আউট অফ কান্ট্রিতে হাজবেন্ড থাকে, ডিসঅ্যাপিয়ার থাকি সবসময়, কি করবো, ব্রেন চাই যে আমি এইটা করি সেটা করি, তো ওটার থেকে উচিত না যে I should do something.
হ্যাঁ, উদ্যোক্তারা বিভিন্ন উদ্যোগ নিয়ে আমাদের সামনে যখন হাজির হয়, আমরা কিন্তু তাদেরকে আরো বেশি, তাদের চলতি পথটাকে আরো সুন্দর যাতে হয় সেজন্যই আমাদের এই পথযাত্রা। এবং আজকে আমাদের সাথে আছেন দীপা আপু, আফরিন খান দীপা, তার Afnins Wear নিয়ে।
হ্যাঁ, জি।
এত সুন্দর একটা মানুষ। আচ্ছা আপু কি হাউস ওয়াইফ আর অন্য কিছু?
হুম, house wife, But আমার হাজবেন্ড আউট অফ কান্ট্রি থাকে।
house wife.
আমার এখন ম্যারিড লাইফ চলছে আফটার টেন ইয়ার্স, তো কিছু করতে পারছি না, আউট অফ কান্ট্রিতে হাজবেন্ড থাকে, আর ডিসঅ্যাপিয়ার থাকি সবসময়, কি করব।
ও, বেবি আছে?
হ্যাঁ, না হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো একটা কিছু করলে কিন্তু টাইমিংটা খুব সুন্দর কেটে যায়।
হ্যাঁ, টাইমিং পাস হয়, তারপর হচ্ছে আমাদের লাইফটাও ভালো থাকে, যেহেতু হাজবেন্ড নেই তখন ব্রেন চাই যে আমি এইটা করি সেটা করি, তো ওটার থেকে উচিত না যে I should do something, বাইরে না ঘুরে ই না করে টাইমটাও আমার ভালো পাসিং হচ্ছে।
হ্যাঁ, অফকোর্স।
আর হাজবেন্ডের সাথে ঝগড়াও কম লাগতেছে, because of সে বুঝতেছে যে না আমার ওয়াইফ কিছু করতেছে।
এত সুন্দর ওয়াইফ যদি দেশে থাকে, ঝগড়া তো একটু হবেই, তাই না?
না, আল্লাহর রহমতে ঝগড়া হচ্ছে না এখন, জানি না বাকিটা আল্লাহর।
ইনশাআল্লাহ হবেও না। আর ভাইয়ার সাপোর্ট কেমন পাচ্ছেন?
ভাইয়ার সাপোর্ট দিতেও এসেছি, উনিই তো বলেছে যে কিছু একটা করো এইভাবে বসে না থেকে।
কিছু করো,
আমি করতে এসে দেখতেছি টাইম এটাতেই চলে যাচ্ছে, ভাইয়াকে আর টাইম দিতে পারছি না।
এটা কিন্তু অন্যায়, ভাইয়াকেও টাইম দিতে হবে। সো এত সুন্দর মানুষটার কাছে আমরা কি কি পাচ্ছি, তাও তিনশো থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে সবকিছু কি?
হ্যাঁ, সব ওয়ান পিস দিয়ে দিচ্ছি, আর টু পিস হচ্ছে সেভেন ফিফটি করে।
সো এখানে এটা কি ওয়ান পিস?
এটা আমার নিজের ফ্যাক্টরি না, এটা টু পিস, এটা আমার নিজের ফ্যাক্টরি থেকে করেছি।
সো আপুর ওয়্যার হাউস আছে, তাই তো?
হ্যাঁ আছে,
আচ্ছা, সেখান থেকে দেওয়া হচ্ছে। এটা প্রাইস থাকছে চোদ্দোশো টাকা। এবং আরো কিছু সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস থাকছে, এগুলা পাঁচশো থেকে সাতশো পঞ্চাশের মধ্যে সব কিছু। আর
এগুলো থাকছে থ্রি ফিফটি বা থ্রি হান্ড্রেড এরকম করে দিয়ে দিব সিল্ক।
অনলি থ্রি ফিফটি। একটা পিকচার নিয়ে নাও তো, এত রিজনেবল প্রাইসে। ওকে, সো এত রিজনেবলে কিভাবে দিচ্ছেন? এত তো রিজনেবলে দেওয়া পসিবল না।
সেল হচ্ছে খুব খারাপ যাচ্ছে, that's why আমি এটা করে দিয়েছি যে নিয়ে যাক, রেখে তো প্রোডাক্ট লাভ নেই, লাভ নেই।
আচ্ছা, জমা করে কোনো লাভ নেই, এটাই কিন্তু আসলে সব উদ্যোক্তাদের করা উচিত। এবং এখানে কিন্তু কিছু এক্সক্লুসিভ কালেকশনও দেখছি আপু, এগুলা কি দেশীয়
এগুলো হচ্ছে পাকিস্তানি জর্জেট, আর এটা হচ্ছে অর্গানজার সব, এগুলো কাইন্ড অফ আপনার পাকিস্তানি।
পাকিস্তানি? আর এখানে কিছু খুব সফট ড্রেসগুলা দেখছি সাদাবাহারের, এগুলার কেমন প্রাইস আপু?
এটা টু পিস, হ্যাঁ। হুম এগুলো এখন আমি বারোশো টাকায় দিয়ে দিব।
Two piece?
হ্যাঁ, two piece, ready two পিস.
এর কি এর কি সব সাইজ অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সো পেজে নক দিলে কি আপনারা এই সেম প্রাইসেই দিবেন নাকি বেড়ে যাবে প্রাইস?
না জি, ওই তখন আমি আবার কমাবো, because of আমি আমার কাস্টমারের থিং রাখি যে ওদের আবার ডেলিভারি চার্জটা দিতে হয়, তখন প্রাইসটা কম থাকলে হচ্ছে কি ওদের অর্ডার করতে একটু হয়,
আচ্ছা, মানে এটা এটা প্রাইস কমিয়ে কতই দিবেন?
তখন আমি ওয়ান থাউজেন্ডে দিয়ে দেবো।
মানে বুঝতে হবে যে এত সুন্দর একটা টু পিস পেয়ে যাচ্ছেন মিরর ওয়ার্ক করা মাত্র ওয়ান থাউজেন্ড টাকায়। এখানে আসলে কিন্তু বারোশো দিতে হবে। সবাইকে দেখি যে মেলায় আসলে দামটা কমে, কিন্তু অনলাইনে দামটা বেড়ে যায়, আর আপনার কাছে পুরাটাই উল্টা।
হ্যাঁ, আমি না, বিজনেস থিম না, এটা হচ্ছে আমি আমার কাস্টমারকে ফ্লেক্সিবিলিটি দিচ্ছি, কারণ ওরা তো হচ্ছে আশি টাকা করে চার্জ দিতেছে।
এটা কি কোনো বিজনেস? ওকে,
আমি ওইটা মাথায় রাখছি যে না, আমার প্রোডাক্ট যদি আমি কম প্রাইসে সেল করি তখন ওরা কমফোর্টেবলি বলবে যে না it's ওকে, আমি দিই, আমার ডেলিভারি চার্জটাও তো অ্যাড করতে হচ্ছে।
right, অ্যাড করতে হচ্ছে,
আর এখানে তো আর ডেলিভারি চার্জ নেই, এখানে আমার চার্জ আছে, আমার টেবিল ভাড়া আছে, that's why আমার এখানে একটু প্রাইস বেশি বলতে হবে, কারণ আমি যদি দুইশো বেশি বলি আমাকে ডেফিনেটলি তিনশো কম বলবে, এই জন্য আমাকে বেশি বলতে হচ্ছে।
বেশি বলতে হবে। সো আপনাদের কিন্তু এই যে আমি বলবো যে মেলা থেকে নেওয়ার কোনো দরকার নেই, সবাই অনলাইন থেকে নেবেন, তাহলে অনেক রিজনেবল পেয়ে যাবেন। আর আপুর ফেব্রিক কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, সাথে এত সুন্দর একটা মানুষ, তার জন্য অনেক সবার কাছে আমি বলবো যে বেশি বেশি করে প্রোডাক্ট কিনবেন, যাতে দুলাভাইকে একটু সময় দিতে পারে, বলতে পারে আমি অনেক একজন সফল উদ্যোক্তা হয়ে গেছি, দেখো আমি কিছু করছি।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য,
ওকে, আর আপুর পেজটাকে সবাই ফলো দিবেন।
ফলো দিয়ে দিবা। আল্লাহ হাফেজ।
ওকে, thank you আপু।